Cricket বিশ্বে দুঃখের খবর, শেষ হয়ে গেল শন উইলিয়ামসের আন্তর্জাতিক career. Zimbabwe cricket board ZC জানিয়ে দিয়েছে, আর কখনই জাতীয় দলে দেখা যাবে না এই অভিজ্ঞ অলরাউন্ডারকে। গেল মাসে আফ্রিকা অঞ্চলে টি-20 বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে অস্বীকৃতি জানিয়েছিলেন উইলিয়ামস। তখনই অনেকে ধারণা করেছিলেন কিছু একটা গোলমাল আছে। শেষ পর্যন্ত সেই গুঞ্জন সত্যি হল। জানা গেছে, মাদকাসক্তির সমস্যায় ভুগছিলেন এই ক্রিকেটার। জেডসি তদন্তে উঠে এসেছে, ডোপ টেস্টে ধরা পড়ার আশঙ্কায় নিজেই দল থেকে নাম তুলে নিয়েছিলেন উইলিয়ামস। পরে বোর্ডের কাছে তিনি স্বীকারও করেন, কিছুদিন ধরে তিনি আসক্তির সঙ্গে লড়াই করছেন। বর্তমানে তিনি স্বেচ্ছায় পুনর্বাসন কার্যক্রমে অংশ নিয়েছেন। বোর্ডের বিবৃতিতে বলা হয়, জেডসির চুক্তিবদ্ধ ক্রিকেটারদের কাছ থেকে সর্বোচ্চ পেশাদারিত্ব ও শৃঙ্খলা আশা করা হয়। তবে উইলিয়ামসের অতীত আচরণ ও শৃঙ্খলা ভঙ্গ দলের পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলেছে। সব দিক বিবেচনা করে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখানেই শেষ নয়, উইলিয়ামসের সঙ্গে বোর্ডের চুক্তি 2025 সালের শেষ পর্যন্ত থাকলেও তার নবায়ন করা হবে না। অর্থাৎ কার্যত তার আন্তর্জাতিক ক্যারিয়ার এখানেই শেষ। দীর্ঘ 2 দশকের ক্যারিয়ারে জিম্বাবুয়ে ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন শন উইলিয়ামস। তার অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে জেডসি জানিয়েছে, দ্রুত সুস্থ হয়ে উঠুন, এই কামনাই করছেন তারা। জিসান আহমেদ, kaler kantho.